৮০০ বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রংপুরের মাহিগঞ্জ এলাকার বখতিয়ারি মসজিদ। মসজিদের বাহিরটা জরাজীর্ণ, দেয়ালের আস্তর খসে পড়েছে বহু আগেই। গম্বুজের উপর গজিয়ে উঠেছে লতাপাতার জঙ্গল, জংলি গাছে ভরে গিয়েছে চারপাশ। শ্যাওলা জমে কালো হয়ে গেছে উপরের ছাদ। রংপুরের সদর উপজেলার মাহিগঞ্জ সুইপার কলোনিতে অবস্থিত এই মসজিদটির কালের সাক্ষী মসজিদটি এখন পরিত্যক্ত। মসজিদটি আয়তাকার, উত্তর দক্ষিণে ৩২ ফুট লম্বা ও প্রস্থ ১৩ ফুট। মাটি থেকে কার্নিশের উচ্চতা ১০ ফুট। পূর্ব দিকের দেয়ালে রয়েছে তিনটি অর্ধাবৃত্তাকার খিলান বিশিষ্ট প্রবেশপথ। উত্তর ও দক্ষিণের দেয়ালের প্রবেশপথগুলো একই আকৃতির। উত্তরের প্রবেশপথটি ছাড়া অন্য পথগুলো ইটের গাঁথুনি দিয়ে বন্ধ করে দেয়া হয়েছে। পশ্চিম দেয়ালে অবতলাকৃতি তিনটি মেহরাব রয়েছে। মূল মেহরাবের উপরের দিকে এখনও চোখে পড়ে আবছা হয়ে যাওয়া ফুলের নকশা। উত্তর ও দক্ষিণ দেয়ালের পশ্চিম কোণে দুটো কুলুঙ্গি রয়েছে। মসজিদের উপর রয়েছে তিনটি গম্বুজ। বর্গাকৃতির বেগুলোর কোণাসমূহ ত্রিকোণাকৃতির প্যান্ডেটিভ নকশায় পরিপূর্ণ। চার কোণে চারটি বুরুজ আছে। কলসভিত্তিক ও অর্ধগোলাকার আকৃতি নিয়ে এগুলো ছাদের প্রান্ত পর্যন্ত বিস্তৃত। এসব স্থাপত্যশৈলী মুঘল আমলের নয়, বরং সুলতানি আমলের মসজিদের সাধারণ বৈশিষ্ট্যের সঙ্গে অনেক বেশি মিলে যায়। সে থেকেই ধারণা করা হয় যে মসজিদটি মুঘল আমলের বহু আগে নির্মিত। মসজিদের পূর্ব দিকের মাঝের প্রবেশপথটির উপর একটি শিলালিপি ছিল। শিলালিপিটি হারিয়ে যাওয়ায় মসজিদের নির্মাণ তারিখ সঠিকভাবে নির্ণয় করা মুশকিল। মোনালিসা রহমান তার ২০১৩ সালে প্রকাশিত মাহিগঞ্জের কথা গ্রন্থে বখতিয়ারি মসজিদের প্রতিষ্ঠাকাল প্রসঙ্গে লিখেছেন, অনেক ঐতিহাসিকের মতে ঘোড়াঘাটের ফৌজদার এবাদত খান ১৬৮৭ সালে মসজিদটি নির্মাণ করেন। সেই তথ্যেরও কোনো সূত্র বইটিতে নেই। মসজিদের নাম প্রসঙ্গে স্থানীয় জনশ্রুতি হল, মসজিদটি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি স্মৃতি বিজড়িত।
বাংলাপিডিয়াতে ABM Shamsuddin Ahmed লিখেছেন, বখতিয়ার খিলজি 1205 সালে বিনা বাধায় গৌড় জয়ের পর সেখানে তার রাজধানী স্থাপন করেন। ক্রমে রাজ্য সম্প্রসারণ করে উত্তর পূর্বে সোজাসুজি রংপুর শহর এবং পূর্ব তিস্তা ও করতোয়া পর্যন্ত বিস্তৃত করেন। রংপুরে তিনি একটি ছাউনি শহরও প্রতিষ্ঠা করেন। আর ইতিহাস বলে 1204 সালে বঙ্গবিজয়ের দুবছর পর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিব্বত অভিযানকালে ঘোড়াঘাট থেকে কামরূপ যাওয়ার জন্য যাত্রা করেন। পথিমধ্যে রংপুরের ঘাঘট নদীর পশ্চিম পারে যাত্রা বিরতি দেন। সেই ঘটনার সাক্ষী হয়ে আজও টিকে আছে বখতিয়ারপুর নামের গ্রামটি। সেখানে বখতিয়ারপুর দুর্গ প্রাচীর চিহ্ন আছে। বখতিয়ারি গ্রামে সেনাবাহিনীতে কর্মরত আফগান বংশোদ্ভূত খা উপাধিধারী ব্যক্তিদের উত্তর পুরুষেরা বাস করেন। তারা নিজেদের পরিচয় দেন পাঠান বলে। তাদের দৈহিক গঠনও পাঠানদেরই মতো। ঘাঘট নদীর পাড়ে অবস্থিত বখতিয়ারপুর গ্রাম থেকে মাহিগঞ্জ বখতিয়ারি মসজিদের দূরত্ব খুবই সামান্য। তবে মধ্যযুগে মাহিগঞ্জে রংপুরের প্রাণকেন্দ্র ছিল তা ইতিহাসে পাওয়া যায়। ফলে বঙ্গবিজেতা বখতিয়ারের স্মৃতিবিজড়িত মসজিদটি এ অঞ্চলে থাকতেই পারে বলে ধারণা করা হয়ে থাকে। বখতিয়ার খিলজি বাংলা বিজয়ের পর রাজ্য বাড়ানোর নমুনা হিসেবে নিজে অথবা তার নিযুক্ত শাসকরা যে সে সময় ছোট ছোট মসজিদ নির্মাণ করেছিলেন তা এলাকাবাসীর ধারণা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের সহকারী অধ্যাপক নুরুল কবির ভূঁইয়া মসজিদটি সংরক্ষণের উপর গুরুত্ব দেন। তার মতে ঐতিহাসিক এই মসজিদের বিস্তারিত গবেষণার পূর্বে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত পুরাকৃতি হিসেবে মসজিদটিকে ঘোষণা করা এবং যত দ্রুত সম্ভব সংরক্ষণের ব্যবস্থা করা।